ডায়মন্ডের।
না, ডায়মন্ড তো এরকম হয় না, এটা জাস্ট পার্লের একটা অ্যাক্সেসরি আমার ড্রেসের সাথে। ও ভাইয়া কথা বলতে চেয়েছিলেন।
আপু হ্যাঁ, আমি জি, শিওর।
হ্যাঁ, আল্লাহ
আজকে অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে এবং আপনি কিসের উপরে অ্যাওয়ার্ডটা পেলেন?
অ্যাওয়ার্ড পেতে তো সবারই অনেক ভালো। কোন দিকে তাকায় বলবো, এটা দিকে
এইদিকে, হ্যাঁ, দুইটাতেই।
আপু, আপনি এত
নাকি এটা?
এইটা এইটা
আপনি এত সুন্দর কেন বলেন?
আল্লাহ বানিয়েছে, আল্লাহ বানিয়েছে।
হ্যাঁ, এই এই রূপের রহস্যটা কি?
রূপের রহস্য সৃষ্টিকর্তা প্রদত্ত। আমার আব্বু আম্মু অনেক সুন্দর। আমার মনে হয় আমার আব্বু আম্মু এত সুন্দর, আমি অত সুন্দর হই নাই।
নাকি কিছু ইউজ করে সুন্দর হয়েছে?
ইউজ তো অবশ্যই করতে হয়, সৃষ্টিকর্তা প্রদত্ত রূপের তো যত্ন নিতেই হয়। যত্ন করতে প্রচুর টাকা পয়সা খরচ করতে হয়, বাট ইয়া কিছু জিনিস তো আল্লাহ প্রদত্ত, এটা তো আসলে আমাদের হাতে।
কত টাকা খরচ করেন?
স্কিন কেয়ারে আমি অনেক টাকা খরচ করি, মানে আমার ইনকামের সব টাকা আমি স্কিন কেয়ার আর ট্রাভেল করে খরচ করি। স্কিন কেয়ারে প্রচুর।
আচ্ছা আপু, আজকে যে ড্রেসটা পরে আছেন এই ড্রেসের কেমন প্রাইস?
আজকের ড্রেসটা আমি আগেও বলেছি যে এটা ডিজাইন করেছে দুবাইয়ের একজন ডিজাইনার রিয়াজ হোসেন। সো যেহেতু স্পন্সর ড্রেস, আমি জানি না এটার প্রাইস কত।
আজকে যে মেকআপটা করেছেন, মেকআপটা আপনার পিছনে কেমন টাকা খরচ হয় প্রতি মাসে?
আমার মেকআপও করেছে Elegant Touch by Radia. It was a sponsor collaboration, so no, it was not paid. <laughs> I don't have to pay for anything.
আপনি তো আপু অনেক দেখতে সুন্দর, বাট আপনি কি এখন পর্যন্ত কোনো সিনেমায় কিংবা নাটকে অফার পেয়েছেন কিনা কাজ?
আমরা শুনছিলাম আপনি এখনো বিবাহ করেন নাই, সেক্ষেত্রে।
আমি তো নাটকের জন্য অ্যাওয়ার্ড পাইছি, কি বললো এটা ভাইয়া?
কোন নাটকের জন্য?
এটা জাহান নাটকের জন্য, আপনারা সার্চ করে দেখতে পারেন।
কোন নাটকের জন্য পেয়েছেন?
জাহান শামীম হাসান সরকারের সাথে ছিল, নাজমুল রনি পরিচালিত। অনেক সুন্দর একটা জীবনমুখী পারিবারিক গল্প, এবং গল্পটার কারণেই আসলে আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। আর মুভির অফার নিয়ে জিজ্ঞেস করছিলেন, মুভির অফার পেয়েছি, তবে আমি যেহেতু এখনো ওইভাবে রেডি না, আর আমার পড়াশোনাও শেষ হয়নি, সো মেবি আফটার গ্রাজুয়েশন যখন আমি ফুল টাইম ধ্যান জ্ঞান সবকিছু মিডিয়াতে দিতে পারবো, তখন মুভি করা হবে ভেরি সুন।
আচ্ছা আপু, আপনি অনেক আচ্ছা আপু, আপনি অনেক সুন্দর এন্ড আপনি অনেক ফিগার সুন্দরভাবে ধরে রাখছেন, মানে এই জিনিসটা কিভাবে ধরে রাখছেন?
আমি অনেক জিম ফ্রিক। আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করে থাকেন, আপনারা দেখবেন আমি সারাক্ষণ জিম করি, ওয়ার্কআউট করি, অনেক ডায়েট মেনটেন করি এবং প্রচুর খরচ করি ফিটনেস ধরে রাখতে। সো এটাই রহস্য।
আপনার ড্রিম কি, মানে আপনার ভবিষ্যৎ প্ল্যান?
ভবিষ্যতে কি প্ল্যানিং?
ও, আমার ড্রিম, ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে নিজেকে একজন প্রতিষ্ঠিত অভিনয় শিল্পী হিসেবে দেখা, যাতে বাংলাদেশের ঘরে ঘরে মুখে মুখে শ্রেয়সী শ্রেয়াকে এক নামে সবাই চিনে, শ্রেয়সী বললেই সবাই চিনবে, সবাই আমার কাজ দেখার জন্য পাগল থাকবে। এটাই আমার ড্রিম।
বাংলাদেশের কোন নায়ককে আপনার ভালো লাগে
মুভি না নাটকের?
মুভিতে?
মুভিতে Shakib khan, সিয়াম আহমেদ, আরফিন শুভ, ওনাদেরকে অনেক ভালো লাগে।
কিছুদিন ধরে আমরা শুনতে পাচ্ছি যে নায়ক সালমান শাহর বিচার হত্যা নিয়ে অনেক।
হুম, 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 হুম।
জল্পনা কল্পনা হচ্ছে, তো এইটা নিয়ে আপনি কি বলবেন আর কি?
একই কোয়েশ্চেন করেন সবাই, একটু ডিফারেন্ট কিছু করেন।
ওনারা পেয়েছে, আমরা পেয়ে।
আচ্ছা, আপনি যদি জায়েদ খানের সাথে সিনেমার অফার পান কি করবেন?
করবো না।
কেন?
আ মানে আমার এরকম কারোর সাথে সিনেমা করতে হবে যার আ